দেশের গণ্ডি পেরিয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী বাংলাদেশি রুবিনা সুলতানা দম্পতি বাংলাদেশের কৃষ্টি কালচার তুলে ধরার লক্ষ্যে প্রবাসী দিনে বৈশাখী উৎসবের আয়োজন করা হয়েছে। উৎসবে প্রবাসে বসবাসরত দুই শতাধিক পরিবার পরিজন নিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সবাই। দশই মে রাতে রিয়াদের আতিকা স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে খোলা মাঠে বৈশাখী উৎসব চোদ্দশো একত্রিশ অনুষ্ঠিত হয়েছে। খাবারে ছিল বাঙালিয়ানা পেঁয়াজ, পোড়া মরিচ ও পান্তা ইলিশ।
যারে যা খায় শেষ করে।
বৈশাখী উৎসবে পারিবারিকভাবে হরেক রকমের ভর্তা নিয়ে প্রতিযোগিতায় অংশ নেন পঞ্চাশটি পরিবার। নিজ নিজ বাসা থেকে টমেটো ভর্তা, পটল ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া ভর্তা, বেগুন ভর্তা, কাঁঠাল, কাঁচকলা, পুদিনা পাতা ভর্তা, ডাল ভর্তা সহ নানা ধরনের ভর্তা নিয়ে আসেন। ভর্তা প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের বিচারকের রায়ে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বৈশাখী উৎসবে পুরুষদের পাতিল ভাঙ্গা খেলা, মহিলাদের জন্য মিউজিক্যাল বালিশ খেলায় তিরিশ জন নারী পুরুষ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মিউজিক্যাল বালিশ খেলায় তিনজন নারী বিজয়ী হয়েছে। অপরদিকে পুরুষদের পাতিল ভাঙা খেলায় তিনজন বিজয়ী লাভ করে। শিশুদের জন্য ছিল বাবল বেলুন গেম। মেলা স্টলে ছিল দেশীয় রেশমি চুড়ি, গলার হার, কানের দুল সহ হরেক রকমের শাড়ি।
অত্যন্ত মানে প্রাণবন্ত, অনেক এনজয়েবল, আমরা সবাই অনেক এনজয় করেছি। এখানে বিভিন্ন রকম পারিবারিক খেলা, তারপরে খাবারের বিভিন্ন রকম সমাহার ছিল, বিভিন্ন ভর্তা, ইলিশ, পান্তা, যেটা দেশের ঐতিহ্যকে আমরা এখানে উদযাপন করতে পারছি আজকে রবিনা সুলতান আপুর মাধ্যমে। তাই আমি আসলে প্রাউড ফিল করি এরকম একটা অনুষ্ঠানে আমি অংশ নিতে পেরে, এবং সবাইকে আমি অনুরোধ করব আমরা পরবর্তীতে সবসময় এরকম একটা অনুষ্ঠান যাতে সবাই মিলে উদযাপন করতে পারি এবং তাকে উৎসাহিত করতে পারি, এইটাই। আর আমাদের দেশের ঐতিহ্যকে আমরা এভাবে যাতে অব্যাহত রাখতে পারি যুগের পর যুগ ধরে এইরকম ভাবে।
আজকে আমরা প্রবাসে যারা আছি তাদেরকে নিয়ে ক্ষুদ্র পরিসরে একটি বৈশাখী অনুষ্ঠান করেছি। আমাদের আজকে বাংলা নববর্ষ পালন হলো, চোদ্দোশো একত্রিশ সাল বাংলা নববর্ষ। তো আমরা যে ফ্যামিলি সবাই মিলে একসাথে এই যে বৈশাখী উদযাপন করলাম। আজকে পান্তা, ইলিশ ভর্তা, সবাই সব রকম ভর্তা এনেছেন। তো আমরা অনেক অনেক আনন্দিত আজকে এমন একটি সুন্দর পরিবেশে একটি বৈশাখী পালন করেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রবাসের মাটিতে দেশীয় বৈশাখী উৎসব আয়োজন করায় প্রবাসে বেড়ে ওঠা পরিবারের সন্তানদের বাংলাদেশ সাংস্কৃতিক সম্পর্কে জানতে পারছে, কবিতা, গান পরিবেশনের মাধ্যমে নিজের দেশকে তুলে ধরতে পারছে। এমন আয়োজন রিয়াদ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বড় পরিসরে হলে আরও ভালো হবে বলে মনে করেন মেলায় আগত বাংলাদেশ কমিউনিটির ব্যক্তিরা। সর্বশেষ বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।
বৈশাখ উৎসব অত্যন্ত সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেই। এবং দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসেও যে এত সুন্দর একটি সাংস্কৃতিক এবং আমাদের কৃষ্টি কালচারকে নিয়ে এসেছেন, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আজকের আয়োজন অনেক সুন্দর হয়েছে, আমরা ভবিষ্যতেও যেন আয়োজকরা এই ধরনের আয়োজন করেন এই প্রত্যাশা রাখি।
বৈশাখী উৎসবে এসে সবার সামনে যে জিনিসটা আমার কাছে প্রতীয়মান হলো সেটা হচ্ছে যে দীর্ঘদিনের বাংলাদেশের অনুপস্থিতি সৌদি আরবের এই মাটিতে কিন্তু আমরা তেমন একটা টের পাই না। এবং এই যে পহেলা বৈশাখকে কেন্দ্র করে রিয়াদ কমিউনিটিতে বিভিন্নভাবে পহেলা বৈশাখের বৈশাখী উৎসব আয়োজন, যেখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠা, খাবার, ভর্তা এগুলো আমাদের পরবর্তী জেনারেশনের সামনে পরিচিত করার একটা বিরাট সুযোগ। এবং এই সুযোগকে কাজে লাগিয়ে আমার মনে হয় আমাদের পরবর্তী প্রজন্ম বেড়ে উঠছে এবং সুস্থ সুন্দর বাঙালি সংস্কৃতির ধারায়।
বৈশাখ এবং বৈশাখী অনুষ্ঠান বাঙালি জাতীয় জীবনের এক অনন্য চিরন্তন অনুষ্ঠান, যে অনুষ্ঠান আজকে রিয়াদের মিলন মেলা এখানে অনুষ্ঠিত হয়েছে। আমি সানসিটি পরিবারের পক্ষ থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আগত অতিথিবৃন্দদেরকে যারা আজকে এখানে এসে তাদের মতো করে Enjoy করেছেন। আর আমি ব্যক্তিগতভাবে সানসিটি পরিবার নিয়ে এখানে এসে খুবই আনন্দিত হয়েছি এবং নিজেকে খুবই ভালো লাগছে আজকের এই আনন্দঘন মুহূর্তে এখানে থাকতে পেরে। বাঙালির এই ঐতিহ্যময় অনুষ্ঠানে কিছু গান, বাঙালির বাঙালির গান এবং বাউল গান, নৃত্য, আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো আজকে এখানে দেখলাম, খুব ভালো লাগলো। আমরা চাই যে এই অনুষ্ঠান, এই যারা আজকে আয়োজক তাদের মাধ্যমে সব সময় প্রতিটা বছর জুড়ে, প্রতিটা বছরে যেন এই অনুষ্ঠানটি তারা আয়োজন করে। আমরা সানসিটি পরিবার তাদের সাথে সবসময় থাকবো এবং তাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
Shahinur Rahman, news desk, A B N twenty four.